ছাগলটার অনেক বেশি কষ্ট লাগতেছে যে কালকে তাকে জবই দেওয়া হবে, আর আমারও অনেক বেশি কষ্ট লাগতেছে যে আসার পর থেকে কিছু খাইতেছে না। মানে কালকে যখন আব্বু ছাগলটা কিনে আনছে তারপর থেকে ভালো মতো কিছু খাচ্ছে না। তো ভাবলাম আমার বাড়ির পাশে অনেক বড় একটা বাগান আছে, সেখানে নিয়ে যাই ওকে একটু খাওয়াই আসি, বাট এখানে এসেও খাচ্ছে না। আর আরেকটা কথা, প্রতি কুরবানি ঈদে আমরা কুরবানি সফল করতে পারি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার এতটুকু সামর্থ্য দিয়েছে। ছাগল গরু দুইটাই দিতেছি এবার। প্রতিবারই এমনটা হয়, মানে ছাগল প্রতিবার হয় না, এবার আমার জোড়াজোড়িতে আব্বু একটা ছাগলও দিচ্ছে। গরুটা আব্বু আনতে পারে না, মানে আমাদের গরু রাখার জন্য এক্সট্রা কোনো জায়গা হবে না, আর ওভাবে কোনো গরু ছাগল পালার জন্য আমাদের জায়গাও নেই। শুধু ছাগলটা রাখার জন্য কোনো মতে জায়গাটা ম্যানেজ করতে পারবো। এর জন্য বললাম আব্বু তুমি ছাগলটা নিয়ে আসো। আর ছাগলটা কিন্তু অনেক বেশি দুষ্টু, মানে ওকে ধরতে গেলে অনেক লাফালাফি করতেছে। ও ভাবতেছে যে মনে হয় ওকে এখনই জবাই দেবো, এর জন্য এরকম লাফালাফি করতেছে। বাট আমি তো ওকে অনেক আদর করতে যাচ্ছি, সে মেনেই নিতে পারতেছে না। আমরা কত আনন্দ করতেছি, ফুর্তি করতেছি, বাট ওদের জীবনে তো ফুর্তি নেই, ওদের তো কালকে জবাই দিয়েই হয়ে যাবে। আর আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করুন যাতে আমাদের সবার কুরবানি আল্লাহ পাক কবুল করে নেয়।